لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
mega channel, সত্য ও শান্তির পথে।
আলা কাসআতিহা, দস্তরখানায় খাদ্য বেড়ে যেভাবে আহ্বান করা হয়, গোটা পৃথিবীর খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ মিলে গোটা পৃথিবীতে মুসলমান নিধনের জন্য তারা পরিকল্পনা নিবে। তামাম দুনিয়াতে মুসলমান মায়ের খাবে। ওই মায়ের পথ থেকে যদি মুসলমানদেরকে আসতে হয়, আবার যদি বিজয় অর্জন করতে হয়, আল্লাহর কোরআনের কাছেই মুসলমানদেরকে ফিরে আসতে হবে, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ পাক সূরা রহমানে প্রথমেই বললেন আর রহমান, দয়াময় মালিক আমি আল্লাহ। আমার পরিচয় হচ্ছে আল্লামাল কোরআন, যিনি কোরআন শিখিয়েছেন তিনি কে? দেখেন ধামতি আলিয়া কামিল মাদ্রাসায় এই যুগ যুগ ধরে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম তৈরি হচ্ছে। এই দরবারটি আল্লাহ পাক আলেম থাকার কারণে এটাকে হেদায়েত শূন্য আল্লাহ বানায় দেয় নাই। আজ বাংলাদেশে বহু দরবার আছে যাদের জৌলস আছে, গরু আছে, ছাগল আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু তাদের ভিতরে আল্লাহ হেদায়েত উঠায় নিয়ে চলে গেছে, ঠিক না ঠিক? হেদায়েত নাই। পীর সাহেবের মুখে গিয়ে দেখবেন দাড়ি নেই, অথচ আল্লাহর হাবিব বলেছেন জুজ্জুস শাওয়ারিব, মুছ কর্তন করো, ও আরখুল লুহা, দাড়ি নিচের দিকে ছেড়ে দাও, ও খালিফুল মাজুস, মাজুসিদেরকে অমুসলিমদেরকে মুসলমান তোমরা অনুসরণ করো না। আজকে আমরা এই শতাব্দীতে এসে যদি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু তারা যদি এক বিগত কোনো কিছু করে, আমরাও তা করি, ঠিক কিনা? আমাদের মা বোনগুলো আজকে বুরু প্লাক করে, আমাদের মা বোনগুলো আজকে পাখি ড্রেস পরে, আমাদের মা বোনগুলো আজকে বেপর্দায় চলে, আমাদের মা বোনগুলো আজকে কাসিয়াতুন আরিয়াত, এমন এমন পোশাক পরে যেই পোশাকগুলো পরছে না পরে নাই বোঝা যায় না, ঠিক না ঠিক? এরপরে দেখেন আল্লাহ রসুল আজ থেকে 1450 বছর আগে বলে গেলেন, মাথার উপরে চুলটারে এমন ভাবে খোপা বাঁধে যেটা দেখলে উটের ঝুটির মতো মনে হয়। এখন তাকায় দেখেন আমাদের মহিলারা এইরকম উটের ঝুটির মতো খোপা বাঁধে কি বাঁধে না? ছেলেগুলা চুল কাটে, চুল দেখলে মনে হয় একটা খেরের পাড়া তার মাথার উপরে বসায় দিয়েছে।
এটারে রাতা কাটিন বলে, রাতা কাটিন।
হ্যাঁ, খেরের পাড়া চিনেন? অথচ আল্লাহর হাবিব হাদিসের ভিতরে কাজা, কফ জা আইন, কাজা, এই স্টাইলে চুল কাটতে নিষেধ করেছেন। আমার যুবকেরা যারা তোমরা চুল কাটো, পিছনের দিকে চুল নাই, সামনের দিকে চুলের ডিবি, আল্লাহর হাবিব বলেছেন এই চুল কাটা মুসলমানের জন্য নিষেধ। এটা মুসলমানের স্টাইল না, এটা ইহুদিদের স্টাইল। কাদের স্টাইল? এজন্য মুসলমান আজকে যারা আমরা সামনে বসা আছি, যদি আমাদের মায়েরা আমাদের বোনেরা যদি বেপর্দা হয়, চারজন পুরুষ আল্লাহর কাঠগড়ায় হিসাবের জন্য দাঁড়ায় যাবে। কয়জন?
এক নম্বরে হিসাবের জন্য দাঁড়াবে ওই মহিলার যিনি বাপ, আল্লাহর দরবারে হিসাবের জন্য দাঁড়াবে, কেন তুমি তোমার কন্যাটাকে পর্দা শিখালে না? দুই নম্বরে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে তার ভাই, কেন তুমি তোমার বোনটাকে পর্দায় রাখলে না? তিন নম্বরে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে তার স্বামী, কেন তুমি তোমার স্ত্রীকে পর্দায় রাখলে না? চার নম্বরে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে তার সন্তান, তুমি সন্তান হয়ে কেন তোমার মাটাকে পর্দা করালে না? আল্লাহ পাক এই দিন আমাদেরকে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব উজাড় করে দিয়েছে, কিছুই নাই নাই। চিন্তা করে দেখেন, আমার নবী ঘুম থেকে উঠতেন, পিঠের ভিতরে চাটায়ের দাগ পড়ে যেত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমি একদিন আল্লাহর হাবিবের দরবারে গেলাম, অনুমতি নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলাম, রহমাতুল্লিল আলামিনের পিঠ মোবারকের দিকে তাকায় আছি। আমি ওমর দেখি রহমাতুল্লিল আলামিনের পিঠ মোবারকের ভিতরে লাল লাল হয়ে আছে। আমি ওমর যখন কাঁদতেছি, আল্লাহর নবী বললেন, মায়ুব কি কায়া ওমর, ওমর কোন জিনিস তোমাকে কাঁদায়, কেন তোমার চোখে পানি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সঙ্গে সঙ্গে আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি কাঁদি। ইন্নাল কাসরা ওয়াল কাইসারা ফামা হুমা ফীহিমা, রোম পারস্যের সম্রাটদের কি এমন আছে যেটা আপনার নাই? আপনি রহমাতুল্লিল আলামিন, ক্ষুধার যন্ত্রণা আপনি সহ্য করেন, আপনি রহমাতুল্লিল আলামিন, ঘুম থেকে উঠলে পিঠের ভিতরে চাটার দাগ পড়ে যায়, আমি দেখে সহ্য করতে পারলাম না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, ওমর তুমি কেঁদো না, ফালাহুমুদ দুনিয়া ওয়ালানাল আখিরাহ, তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আর আমাদের জন্য রয়েছে আখিরাত। আখিরাতে আল্লাহ পাক জান্নাতের দুয়ার আমাদের জন্য খুলে দিবে। আল্লাহু আকবার। এজন্য আল্লাহর হস্তে অমুসলমানদের কোনো ডে, কোনো উৎসব, কোনো আয়োজন আমরা মুসলমানদের উৎসব আয়োজন হতে পারে। বর্তমানে একটি ফিতনা মাথাচাড়া দিয়ে উঠেছে, সেটি হচ্ছে কাদিয়ানি ফিতনা। জোরে বলেন, সেটা কি ফিতনা? আরো জোরে বলতে হবে, মুসলমান কি ফিতনা? ঘুমিয়ে থাকার সময় নাই। আল্লাহর হাবিব একদিন স্বপ্ন দেখলেন, হাতের ভিতরে দুইটা চুড়ি, স্বর্ণের চুড়ি। স্বপ্নের ভিতরেই আল্লাহর নবী এই দুইটা চুড়ি দেখে অত্যন্ত ভারী মনে হলো। ফালাম্মা নাফাখতু ফীহিমা, এই দুইটা চুড়ির ভিতরে যখন আল্লাহর নবী ফু দিলেন, দুইটা চুড়ি উড়ে চলে গেল। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আমার পরে যারা ভণ্ড নবীর দাবিদার হবে, আমার উম্মত যদি শুধু ফু দেয়, ফুৎকারের সঙ্গেই ভণ্ড নবীর দাবিদাররা উড়ে চলে যাবে, চলে যাবে, চলে যাবে, এদের অস্তিত্ব থাকবে না, থাকবে না, থাকবে না।
এই নারায়ে তাকবীরকে সামনে রেখে বাতিলের মোকাবেলায় কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে যদি আপনাদেরকে ডাক দেওয়া হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমার নবুয়তের খতম, আমার নবীর নবুয়তের খতমে নবুয়তের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, ঠিক না ঠিক? ধামতি আলিয়া কামেল মাদ্রাসার এই প্রাঙ্গণে আমাদের হৃদয়ের দাবি হচ্ছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন কোন কাফের, কোন বেদিন, কোন বেঈমান নিজেকে নবী দাবি করে, তার বিরুদ্ধে জিহাদ করা আমাদের জন্য ফরজ, ফরজ এবং ফরজ, ঠিক না ঠিক? আজকে মাহফিলে মাহফিলে ওয়াজ হচ্ছে, ওয়াজের পাশাপাশি যদি প্রত্যেকটা মাহফিল থেকে হুঙ্কার দেওয়া হতো, ওই যে আমার নবী বলেছিলেন লাম্মা নাফাখতু ফীহিমা, আমি যখন ফু দিয়েছি আমি দেখলাম দুইটা চুরি উড়ে চলে গেছে। আল্লাহু আকবার। এজন্য আজকে নানান ধরনের নতুন নতুন ফিতনা গজাবে। ওই ফিতনা গজানোর সময়ে এই উম্মার দায়িত্ব হচ্ছে আলেমদের হাতকে মজবুত করে, শক্তিশালী করে জ্ঞান দিয়ে মোকাবেলা করা। কি দিয়ে মোকাবেলা করা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বললেন আর রহমান আল্লামাল কোরআন, যিনি কোরআন শিখিয়েছেন তিনি কে? আল্লাহর জমিনে যত নিয়ামত আল্লাহ দিয়েছে, চোখ একটা বড় নিয়ামত। Human eyes can be identify more than 1 million colours. মানুষের ছোট্ট 2 মিলিমিটার ডাইমেনশনের একটা চোখ, এই দুটি চোখের ভিতরে আল্লাহ কত বড় নিয়ামত দিয়েছে। 1 লক্ষ 2 লক্ষ নয়, 10 লক্ষ কালারকে চোখ শনাক্ত করতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। এত সব নিয়ামতের চাইতে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে কোরআন যিনি শিখিয়েছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? এজন্য এখানে যারা আমরা বসা আছি, আজকের মাহফিল থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আগামী দিনে আমরা কোরআন শিখবই শিখবো। রাজি আছি মুসলমান? রাজি আছি মুসলমান? এখনো তো ঠিক জোরে বলতে পারলেন না, রাজি আছেন? আলহামদুলিল্লাহ, আমি বুঝে নিছি আপনারা রাজি আছেন, কিন্তু শিখবেন কেমনে? আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসাতে কার্যক্রম আছে, এই মাদ্রাসার ছাত্ররা চারদিকে ছড়িয়ে আছে, যেখানে যেখানে আলহামদুলিল্লাহ কোরআন শিখানো হয় প্রত্যেকটা জায়গাতে যাবেন, কোরআন শিখবেন। কোরআনকে যিনি সহজ করে দিয়েছেন তিনি কে? দেখেন বিজ্ঞান এত বছর গবেষণা করলো, গবেষণা করেও আল্লাহর কোরআনের একটি আয়াতের ভুল তারা খুঁজে পায় নাই, ধরতেও পারে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বিজ্ঞান অনেক গবেষণা করে ঘাটাঘাটি করে সূরায়ে নামলের 18 নাম্বার আয়াতকে ভুল ধরার চেষ্টা করছে। সূরাতুন নামল 18 নাম্বার আয়াত, পিঁপড়ার নামে আল্লাহ একটা সূরা নাজিল করছে, এই সূরার 18 নাম্বার আয়াত বিজ্ঞান ভুল ধরার চেষ্টা করতেছে। বিজ্ঞান বলল এই আয়াতটার ভিতরে ভুল আছে। জোরে কোন নাউজুবিল্লাহ।
আয়াতটার ভিতরে আল্লাহ বলেন, ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। এই আয়াতটা ভুল ধরার চেষ্টা করতেছে বিজ্ঞান। কি ভুল? কয় পিঁপড়ার তো কান নাই, তো পিঁপড়া শুনে কেমনে? আল্লাহ কোরআনে বলল সূরা নামলের 18 নম্বর আয়াতে, রানী পিঁপড়া বলছে, ও পিঁপড়ার দল, এখনই ঘরের ভিতরে যা, না গেলে সুলাইমান আলাইহিস সালাম আসতেছে, একটু পরে তোমাদেরকে পায়ের নিচে পিষ্ট করে ফেলবে, টেরও পাবে না। কাজী এখনই ঘরের ভিতরে ঢুকে পড়ো। বিজ্ঞান বলল পিঁপড়ার কান নাই, শুনে কেমনে? আল্লাহ পাকের এই কোরআনের ভিতরে, কোরআন যেহেতু আল্লাহ শিখিয়েছেন, এর ভিতরে কোনো ভুল আছে? জোরে বলেন, ভুল আছে? উইলসন তার টিম নিয়ে গবেষণা করতে